বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? জুম্মা মোবারকবাদ। আজকে হচ্ছে চব্বিশ দশ দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম ও দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম ও দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম ও দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম ও দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম ও দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দেগী কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ আল্লাহ যে যে আশায় আসতেছে আল্লাহ আপনি তাদের আশাগুলি পূর্ণ করে দেন। আল্লাহ আপনি সকলের মনের আশা পূর্ণ করেন। আল্লাহ ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন, ক্ষমা করে দিবেন। আমিন। আমি হচ্ছে আপনাদের সামান্য একজন কান্তা আপা। আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে বিয়ে শাদীর একটা মাধ্যম। আপনাদের অনেকের ঘরেই বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানে সরাসরি চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি, বাড়ির নাম্বার আট, block B, main road, Banasree, Rampura. WhatsApp number বলে দিচ্ছি zero one nine seven one eight six zero two six one. আজকে প্রথম আলোতে আমার বিজ্ঞাপন আছে, আপনারা দেখবেন pattro chai কলামে, কারণ আমাদের একটু পাত্র সংকট আছে, প্রতিষ্ঠিত পাত্র একটু সমস্যা, কারণ আমি অনেকেই দেখি যে পাত্রর একটু প্রবলেমেটিক অনেকেই। আজকে যে বিজ্ঞাপনটা দিচ্ছি আমাদের এই এলাকাতে ওনার সাততলা বাড়ি, উনিও সরকারি একটা উচ্চপদস্থ কর্মকর্তা। এখন ওনার মেয়ে হচ্ছে সরকারি ব্যাংক অফিসার, ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার্স এম বি এ করা, পাঁচ ফিট তিন, চৌরানব্বই ডেট অফ বার্থ। তো উনি একটা ভালো উপযুক্ত পাত্র চাচ্ছেন। তা আমি আজকে প্রথম আলোতে এই বিজ্ঞাপনটা দিচ্ছি, আপনারা দেখবেন। তা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ মহানের কাছে হাজারো লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে মানুষের কল্যাণে আলহামদুলিল্লাহ কাজ করতে পারছি। হয়তো মানে আমি বলবো যে বিয়ের সাথে তার ধৈর্যের একটা ব্যাপার, আপনারা এসেই আপনাদের হয়ে যাবে এই চিন্তা করে আপনারা কখনোই আসবেন না। আপনারা আসবেন, এখানে বায়োডাটা ছবি দিবেন। তবে এটা আমি কনফার্ম যে এটা একটা নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান। কেন বলবো যে আপনি যদি পঁচিশ তিরিশ বছরও পরে আসেন, আপনার সেই প্রোফাইল থাকবে এবং আপনার যে সেবাটা আপনারা দিচ্ছি, এটার একটা জবাবদিহিতাও কিন্তু থাকবে। তো সেজন্য আমি সবসময় দোয়া করি কোনো খারাপ মানুষের চোখে যাতে আমার ভিডিওটা না পড়ে, কারণ খারাপ মানুষ কিন্তু চেষ্টা করবে তাকে কিভাবে ক্ষতি করা যায়, যাদের মনের ভিতর আছে শয়তানি হিংসা। তো আমি সবসময় বলি যে আমরা এই ক্ষণিকের দরিয়া এই পৃথিবীতে আসছি, আমরা একে অন্যের শুভাকাঙ্ক্ষী হিসাবেই থাকবো। কেন মানুষকে ক্ষতি করতে হবে, কেন মানুষের পেরেশানি করতে হবে, মানুষের ভালোটা চিন্তা করব না, নিজে নিজের পরিবার নিয়ে আনন্দে ফুর্তি, অথচ আমার সামনে মানুষ কত কষ্ট, কত সমস্যা, অথচ আমার ক্ষমতা আছে, আমার একটা কলমের সিগনেচার, আমার একটা দান, দানে একটা মানুষের জীবন লাইফ পরিবর্তন হবে, সেই মেন্টালিটি না, সে তো মানুষ না, না হোক আত্মীয়। আমি তো শুধু বলি যে সবাই শুধু আত্মীয় স্বজন, হ্যাঁ আত্মীয় আত্মীয়তার সাথে সুসম্পর্ক আল্লাহ পছন্দ করে, কিন্তু আল্লাহর সৃষ্টি মানুষ, সে আপনার আত্মীয় না হোক, কিন্তু তাকে তাকে তার বিপদে আপদে যারা একটু ক্ষতিগ্রস্ত আছে, যারা মসজিদ মাদ্রাসা এতিমখানা আছে, যাদের যারা আলেম ওলামা সমস্যার মধ্যে আছে, তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন, এটাই আপনার থাকবে, আর কোনো কিছুই থাকবে না। একটা সেকেন্ডের ভরসা নাই, একটা সেকেন্ড। এই যে আমি আপনাদের মাঝে আসি প্রতিদিন, আমি তো আমার আল্লাহর কাছে আমি একদম, আমি কখনোই আপনাদের মাঝে আমি কখনো উজু ছাড়া আসি না, আর আমি সবসময় উজুর মধ্যেই থাকি আলহামদুলিল্লাহ। তো সেজন্য বলবো যে ভালো কাজগুলি কিন্তু আল্লাহ আবার এগুলির সওয়াবও লেখে, সেজন্য ভালো পরামর্শ দেওয়া, ভালো কাজ করা, এগুলি আল্লাহ সওয়াব দান করেন। তো আপনারা আসবেন। এই মুহূর্তে আমার এক বোন, সে দেখেন সে তার পরিবার পোড়া থাকে ইজিপ্টে, আলহামদুলিল্লাহ যে তাদেরকে আমার নাম্বারটা দিয়েছে, আল্লাহ তাদের হায়াত রিজিক বাড়িয়ে দেন, হায়াত রিজিক বাড়িয়ে দেন। ইজিপ্টে মেয়েটা ওখানে স্কুল থেকে স্কুল লাইফ সবকিছু, এখানে মেয়ের বয়স ওইখানে ডাক্তারি সম্ভবত পড়তেছে, ওর বয়সটা উনিশ আর ওর ভাইয়ের বয়সটা তিরিশ, ভাইটা আবার লন্ডনে থাকে। ইজিপ্টে থেকে ও ফোন করলো কালকে, একটু বাংলা বলতে পারে না, খুব ইয়ে করে করে বলছে। মেয়েটা এত সুন্দর, আমি বললাম যে তোমার ভাইয়ের জন্য চাচ্ছ, তো তোমার জন্য কি দেখবো? বলে যে না আন্টি, ও বাংলা বলতে পারে না, এত সুইট এত ইয়েটা। তো আমি বললাম যে ঠিক আছে আমি তোমার জন্য দেখবো, তো হাসলো আর কি। তো যাক, এখন ওই ভাইয়ের বায়োডাটাটা দিচ্ছে, ভাইটা লন্ডনের আপনার সিটিজেন, ও ওকে, লন্ডনের সিটিজেন, ছেলে হচ্ছে, আমি একটু ওর ইয়াতে ঢুকে তারপর দেখ, কারণ প্রথম আসছে তো আমি বায়োডাটাটা একটু বলে, ছেলেও তো ওর ভাইটাও খুব সুন্দর, ওরা সম্ভবত ওর বাবার সুবাদে, বাবা মার সুবাদে ইজিপ্টে সেটেল হয়েছে। তো এখন ওই ছেলে মেয়েরা পড়ালেখার জন্য, ছেলে হচ্ছে আপনার নাইনটি ফাইভ, তিরিশ বছর বয়স, এডুকেশন হচ্ছে ওই দেশের বিএসসি কম্পিউটার engineer, লন্ডন থেকে করছে এবং সব এ লেভেল ও লেভেল করা, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও খুব ভালো। বাবা হচ্ছে ফ্যাকাল্টি ডিন এবং অনেক বড় ইউনিভার্সিটি আলজেরিয়া ইউনিভার্সিটির, ওরে আল্লাহ বিশাল ব্যাপার। হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা, আমাদের দেশেরই। আর ঢাকাতে ওদের নিজস্ব বাড়িটি আছে। আমাকে লেখছে যে আন্টি, মানে ও ইংলিশে লেখছে, আন্টি আমাকে একটু বাংলা পড়তে সমস্যা হয়, আপনি আমাকে একটু ইংলিশে টেক্সট দেন। ঠিক আছে মা, তাই করবো, আমি লিখে দিচ্ছি। তো এই ওর জন্য একটা দেশের হোক বা লন্ডনের হোক ভালো একটা মেয়ে চাচ্ছে। তো যদি কেউ থাকেন আপনারা একটু যোগাযোগ করেন লন্ডনের। আরেকটা ভাই, সে কত বছর আগে, মনে হয় বিশ বছর আগে তার বিয়ে করাইছে। এখন সে তার ভাইস্তারা বড় হয়েছে, তাদেরকে নিয়ে আমি হঠাৎ বা মানে বাসায় রওনা দিব, এমন সময় রাত্র দশটার দিকে এসে হাজির। ওই ছেলেও লন্ডনের, ওই ছেলের ডেট অফ বার্থ আবার দুই হাজার সালে, ও engineer, ও ডিসেম্বরে আসতেছে। লন্ডনের ছেলে যদি কেউ চান আপনারা একটু আমার বোনরা একটু যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এছাড়া আজকে তো ফ্রাইডে আমাদের কাছে, এছাড়াও আমার এখন বারবার বলতে ইচ্ছা হচ্ছে যে অসংখ্য উপযুক্ত ডিভোর্স বিপত্নিক পাত্র আমাদের কাছে চলে আসছে বিদেশের দেশের। তো যাদের বয়স কিনা আপনার পঁয়ত্রিশ থেকে ষাটের মধ্যে, আমার বোনরা অনেকেই আছে এই বয়সের পাত্র খুঁজতেছে, সরকারি বেসরকারি engineer Doctor, আমার মনে হয় অ্যাভেলেবেল ইনশাল্লাহ পাবে। আমার এক বোন ফোন করছে, দেখি কি বলে। আসসালামু আলাইকুম আপু।
সাথে সাথে
জি জি আপা ভালো আছে? জি, মেয়ের বিয়ে তো আলহামদুলিল্লাহ ঠিক করে ফেললাম।
হ্যাঁ, আছি ভালো।
কি ওইটা কি সব রেডি?
তাই?
হ্যাঁ আমাকে বলছে আপনি যেভাবে বলেন, তো আমি বলছি যে আমি আপনাদের বাসা আজকে শুক্রবার যদি নাও যাই কালকে যাব, যে কথা টথা বইলা ফাইনাল করে ফেলবো ইনশাল্লাহ। হ্যাঁ তাহলে আর তাহলে আর অন্যটা দেখেন না, বেশি দেখা দেখি করলে মানুষে গুলায় যায়।
আচ্ছা অবশ্যই। আর আপনি
আর আমি তো সবসময় আপনাদের যেটা ভালো হবে সেটাই আগে দেই, কখনো মনে করবেন না যে না মনে হয় খারাপ গুলি আগে দিতেছে আরো বেশি স্টক আছে। আমি সবচেয়ে বেটার যেটা সেটাই সবাইকে প্রথমে দেই, তারপরে এটা না মিললে তখন তখন এইভাবে আর কি। তো আমি হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনার তো প্রথমে যেটা বলছি তো ওইটা যে আমার মেয়ে
ওইটা সব ক্লিয়ার, আমি ওগুলি সব ক্লিয়ার করছি, কি চাওয়া পাওয়া সব বলছি। আমি একটু ভিডিও করতেছি তো একটু পরে কথা বলি।
বলেন।
হ্যাঁ
আচ্ছা, তো আপনি বলেন।
ঠিক আছে। কথাই বলতে চাই, আমার বোনরা না, আমার মানে দেখলাম যে বোনদের অনেক জমানো কথা থাকে, সেগুলি আমার সাথে বললে হয়তো তাদের ইয়ে থাকে, মানে স্যাটিসফাই। একজন তো বললো যে আপনাকে আপনার ভিডিও দেখলে আমার শান্তি লাগে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই যে শান্তির বার্তাই আমরা প্রত্যেকটা মানুষই সবার কাছে পৌঁছে দিই না। খারাপের বার্তাগুলি আমরা কেন ভাইরাল করব? ভালোর বার্তা যেগুলি যেগুলি শুনলে যেগুলি দেখলে আরেকটা মানুষ শিখবে এবং সে একটা ভালো একটা কোনো কিছু পাবে, সেটার জন্য কিন্তু আল্লাহ কিন্তু ভালোবাসা ছড়িয়ে দিবে। তো এই বোনটার আবার একটু চাহিদা করতেছে, আল্লাহ জানে ছেলেকে যদি সব কথা জানাই দিয়ে ছেলে বলবে লুবি, কি করব মেয়ে, এটা কিন্তু একটু একটু ব্যাপার। কারণ আমার অনেক বোনরাই তারা দেখা যায় যে ডিভোর্স হয়েছে বা বিধবা, তাদের একটু বয়স চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ বা তিরিশ থেকেও তাদের একটু মেন্টালিটিতে যে হ্যাঁ এখন যেহেতু দেরি হয়ে গেছে আমরা এস্টাবলিশ ছেলে ছাড়া করবো না, আমাকে ফ্ল্যাট লিখে দিতে হবে, কাবিন এত দিতে হবে, এই দিতে হবে, এই কথাগুলি না আমি একটু মানে দ্বিমত পোষণ করতেছি যে আমরা মানুষকে আগে ভালোবাসি না। বিয়ে হয়ে গেলে কিন্তু যার যেটা প্রাপ্য সেটা কিন্তু, কিন্তু বিয়ে হওয়ার আগে যেহেতু এটা প্রেম ভালোবাসা না, একটা মাধ্যমের মাধ্যমে আপনার সাথে, এটা মাইন্ডে লাগতেই পারে। কারণ এরকম অনেক ধরা খায় যে পনেরো লাখ বিশ লাখ টাকা কাবিন দিয়ে পরে একদিন পরে কয় যে ডিভোর্স, তখন ওই টাকাগুলি পেয়ে যায়। এটাও কিন্তু একটা বিজনেস মাইন্ডের হয়ে যায়। তো জানি আমার বোনরা আবার মনে করবে যে কি, কিন্তু বোন তোমরা যাকেই বিয়ে করবা তোমাদের ডিভোর্সের চিন্তা করে কখনোই করবা না, তার মানুষটাকে বিয়ে করবা, মানুষকে ভালোবাসবা, এটা আমার অনুরোধ। আর আমার ভাইরা যাকেই বিয়ে করবেন মনে করবেন যে এটাই আমার প্রধান, তাকেই প্রাধান্য দিবেন। ফ্যামিলিতে অনেকে থাকবে, বউ ছাড়া আপন কেউ না। কিন্তু আমার ছেলে ভাইরা বেশিরভাগ আত্মীয় স্বজন এই বন্ধু বান্ধব নিয়ে একটু বেশি ফিল করে, তখন মেয়েটা কিন্তু অসহায়ত্ব বোধ করে। আমি একটা বর্ণনা একটু জাস্ট আমার নিজের একটা আইডিয়া একটা শেয়ার করছি। যেমন আমার ছেলে বিয়ে করছে, তো ছেলে যাকে ভালোবাসে আমি আমি তাকে একটু পরীক্ষা করে আমি যে এই জিনিসটা এরা কয় যে নেক্সট আর এই কথা বলবো না। তো আমি জানি যে আমার ছেলে যদি অখুশি থাকে তো আমার তো ভাল লাগবে না, ঠিক আছে ও মনে হয় প্রচন্ড ভালোবাসে, ওর ব্যাপারে কোনো কথাই বলি না আমি। তো এই যে এই ফিলটা সবার মধ্যে থাকতে হবে আমার ছেলে ভাইদের, যে ওয়াইফকে নিয়ে আপনি থাকবেন, ওয়াইফকে প্রাধান্য অবশ্যই দিবেন, কারণ ওয়াইফটাই আপনি দিন শেষে রাতে একসাথে থাকবেন, অন্য কেউ কিন্তু আপনার সাথে থাকবে না। অতএব ওয়াইফকে অবশ্যই মূল্যায়ন করবেন। এবং আমি আমার বোনদেরও বলছি, অর্থ সম্পদ টাকা পয়সার চেয়ে মানুষটাকে ভালোবাসবে। মানুষকে যখন আপনি ধৈর্যশীল একটা মানুষের সাথে ভালোভাবে চলবেন, ছেলেরা অটোমেটিকলি সবকিছু আপনাকে দিবে। ধৈর্য ধরতেই হবে আমাদের মেয়েদের, ধৈর্যশীলকে আল্লাহ পছন্দ করে। আজকে শুক্রবার, এই জুম্মার দিনে আমি সকলের কাছে দোয়া চাচ্ছি যাতে নভেম্বরে আমার কোনো না কোনো ডেটে যাতে আল্লাহর ঘরে আমার যা তৌফিক দান করেন। আমার এক ভাই কালকে আমার আমি আমি বিকাল থেকে আমি আমি আমার আল্লাহর জন্য আমি সাথে সাথে আমি শুকরিয়া নামাজ পড়ে আমি অবাক হয়ে গেলাম যে আল্লাহ আমি আর বোঝাতে পারবো না যে সারাটা দিন মনে করছি যে আল্লাহ আজকে আমাদের তো দিন মজুরের মতো, আমি তো আর এটা লোকায়া বা এত হাইফাই দেখায় কোনো লাভ নাই। তো হঠাৎ করে সে আমাকে দুই হাজার টাকা পাঠালো, আমি কোনো কুল কিনারা পাইতেছি না যে কে দিতে পারে কে।
আল্লাহর রহমত বরকত যে কোত্থেকে আসবে। আমি কোরআন শরীফ পড়তেছি, আমি করি কি, যখনই দেখি যে একটু ফ্রি আছি আমি ভিতরে কোরআন কোরআন শরীফ পড়া শেষ, তার মধ্যে মানে প্রতিদিনই এরকম কিছু আমার আল্লাহ আমাকে দেয় যে আমি কৃতজ্ঞতা প্রকাশ করে, শুকরিয়া প্রকাশ করে শেষ করার মতো না। সেজন্য মানুষ কিন্তু যখন দেখে যে আল্লাহর কবুল করতেছে, তখন সে ভালো ভালো কাজগুলি করা উচিত। আমি তো সবসময় বলি যে আমার দ্বারা জীবনে আমার যতক্ষণ নলেজে আছে আপনাদের কোনো ক্ষতি হবে না। তবে নলেজে না থাকলে, অসুস্থ থাকলে, না বুঝে যদি একটা কিছু দেই, সেটার জন্য কিন্তু আমার আল্লাহ, আমি আপনাদের কাছে ক্ষমা চাই। আমাকে অবশ্যই জানাবেন। আর আপনারা যারাই বিয়ে ঠিকঠাক হয়ে গেছে, বিয়ের পরে না, বিয়ের আগে অন্তত আপনাদের যদি অর্থনৈতিক সমস্যা থাকে অবশ্যই আমি বলবো না, কিন্তু আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই, আপনারা সদস্য ফি বা কিছু না, আপনারা আমাদের কাছে দোয়া চেতে পারেন, কারণ দোয়া এবং এটা এটা আমি সম্মানী, হ্যাঁ, এটা নিয়ে কোনো মানে আপনারা কোনো ইতস্ত করবেন না। অবশ্যই আপনাদের যেটা ভালো আমি সেটা সবসময় করবো। আমার আরেক বোন, ওনার মেয়ে লন্ডনে থাকে, ওহো ডাক্তার, অনেক কথা বলতে চায় সারাক্ষণ। আমি যদি ফোন কারো না রাখি সবাই কথাই বলতে চায়, তো সেজন্য একটু সমস্যা হতো। যাক, আমার অনেক কিন্তু আজকে কিন্তু ফ্রাইডে, আপনারা আসবেন ইনশাল্লাহ। আমার এই বোন ফোন ধরলে আর ফোন রাখে না, কিন্তু উনি কিন্তু দেখতেছেন আমি কি অবস্থায় আছি, আবার উত্তেজিত, হ্যাঁ আপনি ফোন ধরেন না কেন? আপনি যখন ফোনটা করেন আপনি তো দেখতে পাচ্ছেন আমি কি সমস্যার মধ্যে আছি, আপনার সাথে আমি কথা বলতে পারবো কিনা। এই বোনটা এখন কাইটা দিছি, তো এখন দেখবেন তার। তো ছোট ছোট ব্যাপারগুলি আসলে আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে শেয়ার করতে। তো আমার ভাই ও বোনরা যারা বিয়ে শাদী নিয়ে চিন্তা ভাবনা নিজেরা করছেন, আপনারা একটু চলে আসেন আমাদের অফিসে ইনশাল্লাহ। আমি অফিসেই আছি। আজকে শুক্রবার, আমাদের অনেক অনেক পাত্রপাত্রী আসবে, আপনারা আসতে পারেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।